নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। পবিত্র রমজান চলছে। আল্লাহ তাআলা যাদেরকে রোজা রাখার তৌফিক দিয়েছেন তারা রোজা রাখছে। রোজা রাখতে পারাটা আল্লাহ তাআলার অনেক বড় নেয়ামত, এর জন্য শুকর আদায় করা দরকার। এর শুকর আদায়ের সবচেয়ে বড় দিক হলো রোজার মর্যাদা রক্ষা করা। প্রত্যেক রোজাদারের উচিত নিজ রোজার মর্যাদা রক্ষা করা। রোজা এক গুরুত্বপূর্ণ ইবাদত, ইসলামের চার রুকন, চার স্তম্ভের একটি। প্রত্যেক বালেগ আকেলের উপরে রোজা রাখা ফরজ। তো এটা এক ফরজ ও গুরুত্বপূর্ণ ইবাদত, কেবল আল্লাহ তাআলার জন্যই রাখা হয়। আল্লাহ তাআলা রোজা সম্পর্কে বিশেষভাবে বলেছেন যে ফাইন্নাহু লি ইল্লা সাম ফাইন্নাহু লি ওয়া আনা আজজি বি ইয়াদাউ তাআমাহু ওয়া শারাবাহু ওয়া শাহওয়াতাহু লি আজ মিন আজলি, যে রোজা আমার জন্যে। আল্লাহ তাআলা বলছেন যে রোজা আমার জন্যে, বান্দা আমারই জন্যে তার পানাহার, তার চাহিদা পরিত্যাগ করে। তো এই রোজা আল্লাহর জন্যে, আল্লাহ তাআলা নিজে বলছেন। কাজেই রোজার এক বিশেষ মাহাত্ম্য আছে, এর একটা মহিমা আছে। কাজেই রোজাদারের কর্তব্য রোজার সেই মাহাত্ম্য মহিমা রক্ষা করা, রোজার মর্যাদা রক্ষা করা। এমন কোনো কাজ করা উচিত নয় যা দ্বারা রোজার মর্যাদা ক্ষুণ্ণ হয়। এমনিতে তো আমরা এ বিষয়ে খুব সচেতন যে যদি আমি নিজে রোজা রাখি তাহলে আমার সামনে কেউ পানাহার করলে খুব বিরক্ত হই, যে দেখছো না, জানো না আমি রোজা রাখছি। অর্থাৎ আমি যেহেতু রোজা রেখেছি তা অন্যের কর্তব্য আমার সেই রোজার মর্যাদা রক্ষা করা। তা আমার রোজার মর্যাদা অন্যে যেন রক্ষা করে সে বিষয়ে তো আমরা সচেতন। কিন্তু প্রশ্ন হচ্ছে যে আমরা নিজেরা নিজ রোজার মর্যাদা রক্ষায় কতটা সচেতন, আদৌ সচেতন? যদি সচেতন হতাম তাহলে রোজাকে নিখুঁত রাখতাম। এ রোজা আল্লাহর জন্য, আল্লাহ বলছেন রোজা আমার জন্যে। আমি যে বিষয়টা, যে আমলটা আল্লাহ তাআলাকে দিচ্ছি, এজন্য আমার পক্ষ থেকে আল্লাহকে দেওয়া উপহার, তো এর তো পবিত্রতা রক্ষা করা, সব দিক থেকে একে নিখুঁত রাখা অতীব জরুরি। যেসব কারণে রোজার মর্যাদা ক্ষুণ্ণ হয়, রোজার মান কমে যায়, তো তা থেকে বিরত থাকা তো একান্ত কর্তব্য। তা যদি করা না হয়, রোজার মান যা দ্বারা কমে যায় তা থেকে যদি বিরত থাকা না হয়, তবে তো এমন হতে পারে যে এই রোজা আল্লাহ তাআলার কাছে কবুলই হবে না। এ তো হাদিসে বলা হয়েছে, মাল্লাম ইয়াদা কওলা জুর ওয়াল আমালা বিহি ফালাইসা লিল্লাহি হাজাতুন আন ইয়াদা তামাহু তামাহু ওয়া শারাবাহু।
যে যে ব্যক্তি মিথ্যা কথা ছাড়ে না এবং অসৎকর্ম পরিত্যাগ করে না, তার পানাহার ত্যাগের কোনো প্রয়োজন আল্লাহ তাআলার নেই। তার মানে এই জাতীয় রোজা আল্লাহ তাআলার কাছে কবুল হয় না। তা আমি নিজেই নিজ হাতে নিজ রোজার মর্যাদা নষ্ট করলাম। তাই জন্যে আমার রোজা যাতে আল্লাহ তাআলার কাছে কবুল হয়, মজা রোজার মর্যাদা যাতে রক্ষা পায়, রোজার মহিমা যাতে অক্ষুণ্ণ থাকে, সে ব্যাপারে সচেতন থাকা একান্ত কর্তব্য। তার মানে রোজাদার রোজা অবস্থায় কিছুতেই মিথ্যা কথা বলবে না, কিছুতেই অন্যের উপরে জুলুম করবে না, গালাগালি করবে না, অন্যের হক নষ্ট করবে না, অশ্লীল কথা বলবে না, অশ্লীল কথা শুনবে না, গান বাদ্যের ধারে কাছে হয়ে যাবে না, অন্যের সঙ্গে ঝগড়া ফাসাদ করবে না, সব রকম হারাম খাওয়া থেকে বিরত থাকবে, সগিরা কবিরা সব রকম পাপ থেকে বাঁচার চেষ্টা করবে। রোজা পবিত্র এক ইবাদত, নিজে পবিত্র অবস্থায় থাকবে, গুনাহের অপবিত্রতা দ্বারা, গুনাহের কালিমা দ্বারা নিজেকে কলঙ্কিত করবে না। রোজাদার যদি এরকমের রোজা রাখতে পারে যে সে রোজা অবস্থায় সগিরা কবিরা সব রকম গুনাহ থেকে বাঁচার চেষ্টা করছে, তবেই হতে হবে তার সত্যিকার রোজা এবং আল্লাহ তাআলাকে দেওয়া, আল্লাহ তাআলাকে দেওয়ার মতো উপযুক্ত এক উপহার। তো এইরকম রোজা যদি আমরা রাখতে পারি, তবে রোজা এর বিধান দেওয়ার যেই উদ্দেশ্য, সে উদ্দেশ্য আমাদের দ্বারা পূরণ হবে। আল্লাহ তাআলা বলেছেন যে আমি রোজার বিধান দিয়েছি এই জন্যে যাতে করে তোমরা মুত্তাকি হতে পারো, লাআল্লাকুম তাত্তাকুন। আমরা যদি এইরকমভাবে রোজা রাখতে পারি তাহলে অবশ্যই আমরা তাকওয়া অর্জন করতে পারবো এবং মুত্তাকি হয়ে যাব। আর তখন আমাদের জন্যে জান্নাতে রাইয়ান নামক যে দরজা রাখা হয়েছে, সে দরজা দিয়ে আমরা জান্নাতে প্রবেশ করতে পারবো। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে এইরকম রোজা রাখার তৌফিক দান করো।